রেগুলার তরকারি যখন ভালো লাগে না, মাছ মাংস যখন ভালো লাগে না, তাহলে ডিমের এই তরকারিটি ট্রাই করে নিতে পারেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর অনেক সময় দেখা যায় হুট করে মেহমান চলে আসলে দেখা যায় মাছ মাংস থাকে না, তখন এই রেসিপি দিয়ে আপনারা অতি সহজে মেহমান আপ্যায়ন করে নিতে পারবেন। তো কথা না বলে চলুন মূল রেসিপিতে। প্রথমে আমি মসুরের ডাল একটু ভিজিয়ে রেখে পরে ধুয়ে ওই সাথে আলু কুচি কুচি করে দিয়েছি, পরে পেঁয়াজ কুচি দিয়েছি, কিছু মরিচ ফালি করে দিয়েছি, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, তারপর লবণ, তারপর হচ্ছে রসুন বাটা দিয়ে, আমার আদা ছিল না, তা আদা দিলে আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। তো এখানে তেল দিয়েছি পরিমাণ মতো, পরিমাণ মতো তেল দিয়ে আমি এগুলো একটু ভালো করে মাখা মাখা করে নিচ্ছি, একটু কষলিয়ে মাখাচ্ছি যাতে ভালো একটা স্বাদ আসে। এবার পরিমাণ মতো পানি দিয়েছি, পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে যেহেতু ডাল, নয়তো পানিগুলো তাড়াতাড়ি শুষে নিয়ে ডালগুলো সিদ্ধ হবে না। এবার চুলার জাল ধরিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। পাশে দুটো ডিম নিয়ে ওটাতে ভেঙে লবণ, কিছু সামান্য লবণ, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে কিছু মরিচের গুঁড়া দিয়ে এক পাশে রেখে দিলাম। আমার তরকারিটা রান্না শেষ হলে পরে আমি ডিমগুলো ভেজে নেব।
হয়ে গিয়েছে। এখন আমি হলুদটা দিয়ে দিয়েছি।
এই যে আমার প্রায় রান্না করা শেষ, আমার তরকারিটা হয়ে আসছে। তখন আমি ডিমগুলোকে ভালো করে নাড়াচাড়া করে এখন ডিমগুলো ভাজা করে নেব। তাই এটা উত্তরবঙ্গের রান্না, এটা আমাদের খাগড়াছড়ি এলাকায় আমি কখনো খাইনি, আমি ফার্স্ট ট্রাই করছি। তো রান্নাটা সত্যি অসাধারণ হয়েছে। আমার বাচ্চা, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করেছে, আর বিশেষ করে আমার অনেক ভালো লেগেছে। এই যে এখন ডিমটা ভাজা ভাজা করে, অত ভাজা লাল করে ভাজার দরকার নেই, যেহেতু আমি তরকারিতে দেব। এটা এক ভিন্ন রকম আইটেম, সবসময় একই তরকারি ভালো লাগে না, তাই একটু ভিন্নভাবে ট্রাই করি। আমি সবসময় এমনই করি, দেখি যে এক তরকারি খেতে খেতে একঘেয়েমি চলে আসে, তাই একটু ভিন্ন রকমের চেষ্টা করি। এই যে আমার ডিম ভাজিটা হয়ে গিয়েছে। আর এটাও সম্ভবত উত্তরবঙ্গের রান্না, আমি ঠিক জানি না, আমিও এটা দেখে শিখেছি। তো ফার্স্ট টাইম ট্রাই করেছি, কিন্তু অনেক মজা হয়েছে। আমার হাজব্যান্ডটা বলছে প্রায় সময় এভাবে রান্না করতে। এখন আমি ডিমগুলো দিয়ে দিয়েছি, যেহেতু আমার ডিমগুলো ভাজা, আমার ডিমগুলো যেহেতু ভাজা, তাই সেহেতু আমার বেশি করে রান্না করতে হবে না। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি সবাই প্রশংসা করবে। আসসালামু আলাইকুম।